আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমন্ত্রণ করছি নতুন আরেকটি ফ্যামিলি ব্লগে। আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা রাখছি আমার শুভাকাঙ্ক্ষীরা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমার দুইটা থ্রি পিস বাইরে ছিল, আসলে স্কুলে পড়ে গিয়েছিলাম, সেই দুইটাকে আবারও ভাঁজ করে আলমারির ভিতরে রাখছি। এখান থেকেই শুরু করেছি। কাজ করেছি সংসারের অনেক, কিন্তু শরীরটা ভালো লাগছে না বিধায় আর ক্যামেরাটা অন করিনি। তো পুরো সংসারের কাজ যত যা কিছু ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি। বাকি ছিল শুধুমাত্র আলমারিতে কাপড় দুইটা তুলে রাখা, তাই রেখে নিলাম। আমার নার্গিস আপা চলে এসেছে। আজকে আপা আমাকে যে রান্নাবান্নাগুলো করব সেগুলো কেটে দিচ্ছে। আর পেঁয়াজটা ডিপ ফ্রিজে কাটা নাই, তাই একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি। আপা যেন একটু কেটে দিলে আমি সেটা ফ্রিজে রাখতে পারবো। আজ হচ্ছে কুমড়োর চাকভাজি করব, মিষ্টি কুমড়া আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপা কেটে দিয়ে ঘর পরিষ্কার করে দিয়ে আপা চলে গেছে। এখন আমি চলে আসলাম রান্নাবান্নার কাজে। আজ শরীরটা অনেকটাই খারাপ লাগছিল, কেন জানি খুব বেশি খারাপ লাগছিল। ইদানিং কিন্তু আমার শরীরের স্ট্যামিনা অনেক বেশি কমে গেছে। আগে যেমন অনেক শক্তি বা এনার্জি নিয়ে কাজ করতে পারতাম, এখন সেটা পারি না। দেখা যাচ্ছে যে কোনো কাজ করার পরে শরীরটা একদম নেতিয়ে পড়ে, ভেঙে পড়ে, তখন বেশ খানিকটা সময় রেস্টের প্রয়োজন হয়। যেমন গত দুদিন কিন্তু আমি বেশ ঘুমিয়েছি, অনেক ঘুমিয়েছি। দেখা যাচ্ছে মাগরিবের নামাজ পড়ে ঘুমিয়ে গেছি, আবার রাত সাড়ে নটা দশটার দিকে উঠে এশার নামাজ পড়ে খেয়ে দিয়ে সব কিছু গোছগাছ করে তারপরে আবার শুয়ে পড়েছি। বাচ্চাদের যে পড়াশোনা সেটাও আমি আসলে দেখতে পারিনি। তো এই যে কুমড়োর চাকভাজিটা করে নিচ্ছি, এটা আসলে মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিব আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব। তো এই কারণে হচ্ছে ডাটাটা আগে দিয়েই চিংড়ি মাছের সাথে আমি কষিয়ে নিচ্ছি মরিচ পেঁয়াজ আর রসুনের সাথে, সাথে লবণ হলুদ দিয়েছিলাম। এখানে আমি অন্য কোনো মশলা ইউজ করি না শাকের ভেতরে। শুরুতেই একটু বলে নেই, যারা লাইকটা দিতে ভুলে যান আপুরা, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের পরবর্তী দিনের ব্লগ করার বা ব্লগ তৈরি করার উৎসাহ দেয়, আরও অনেকের কাছে গিয়ে এই ব্লগগুলি পৌঁছায়। সেই সাথে কিন্তু আপনাদের এক একটা লাইক আমার কাছে মনে হয় যেন অনেক বেশি দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট। কাঁচামরিচ দিয়েছিলাম না, সেটা দিয়ে দিলাম। আর এখন ধুয়ে রাখা শাকগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি।
গত ব্লগে বলেছিলাম যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদেরকে কলজার ভিতর গাঁথি রাখুন তোবারে। আমি বলেছিলাম যে এটা কোন অঞ্চলের ভাষা বলতে হবে। শুধুমাত্র লাভলি চৌধুরী আইডি থেকে আপু বলেছেন যে এটা হচ্ছে যে চট্টগ্রামের ভাষা। লাভলি চৌধুরী আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি পুরো ব্লগটা কন্টিনিউ করেছেন। হয়তোবা আরও অনেক আপুরাই পুরো ব্লগটা কন্টিনিউ করেছেন, কিন্তু তারা হয়তোবা আমার প্রশ্নের উত্তরটা দেননি বা ভুলে গেছেন। আমার তো মাঝে মধ্যে মনে হয় যেন কোনো ব্লগের শুরু থেকে শেষ পর্যন্ত যে ব্লগটাই দেখি না কেন, এরপরে মাঝে যত ঘটনা হয় না আমি কিন্তু সব ভুলে যাই। আর ইদানিং এই ভোলা রোগটা আমার বেশি পেয়ে বসেছে। দেখা যাচ্ছে যে টাকা পয়সা কোথায় কি রাখি বা আদৌ স্কুলের বেতন দিয়েছি কি না, এগুলো হঠাৎ করে না আমার মনে পড়ে না, সব কিছু ভুলে যাচ্ছি। তো আমার আসলে অনেকটাই প্রবলেম হচ্ছে। তো দেখা যায় যে মনের জোর, শক্তি আর ভালোবাসা থেকেই কিন্তু আপনাদের কাছে আমি ব্লগগুলো নিয়ে আসি। আর আপনারা আমাকে ভালোবাসেন, তাই হয়তো বা এখনও কাজ করে যাচ্ছি। তো এই যে কথা বলতে বলতে না আমার তরকারিটা রান্না হয়ে গেছে, চিংড়ি দিয়ে পুঁই শাক দিয়ে। তো চুলাটার চারপাশে তেল ছিটে ছিটে পড়েছে, সেটা এখন মুছে রাখছি, এখন ডিপ ক্লিন করছি না। এখন যদি এই তেলটা মুছে না রাখি তাহলে আরও বেশি হলুদ হয়ে যাবে আর এখানে কাজ করতে পারবো না। এই কারণে আমি চুলাটা মুছে নিলাম। এইটা হচ্ছে বিকালবেলা আমি একটু জোহরের নামাজ পড়ে আবারও রেস্ট নিয়েছি। খুব খারাপ লাগছিল, মনে বললাম না যে আজ শরীরটা অনেক বেশি খারাপ লাগছিল। তো বিকালের দিকে এক ভাবি এসেছে বাসায়। ভাবি বলতে আসলে আমাদেরই বান্ধবী, আবার তার মেয়ে হচ্ছে আমার মেয়ের বান্ধবী। ও কিন্তু স্কুল শিফট করেছে, তারপরেও আবার সুভার সাথে একটু মিট করার জন্য বাসায় এসেছে। তো ভাবি আসার সময় অনেকগুলো ঘড়ি নিয়ে এসেছে বাচ্চাদের জন্য, শুধু আমার বাচ্চাদের জন্য না, আমরা যে কজন ভাবি বান্ধবী রয়েছি প্রত্যেকটা বাচ্চার জন্য এক একটা ঘড়ি নিয়ে এসেছে। তো ও যেহেতু শিবানী যেহেতু আমার বাসায় আগে এসেছে, তাই বলছে যে ওয়াসিফ আর সুভা তোমরা পছন্দ করে নাও। তো এখানে হচ্ছে যে শিবানীর মেয়ের সাথে মিল রেখে আমার মেয়েকে একটা ঘড়ি দিয়েছে, আর ওয়াসিফকে দিচ্ছে ওয়াসিফের ফ্রেন্ডের সাথে মিল রেখে একটা ঘড়ি। তো এভাবে করে আমাদের প্রত্যেকটা বান্ধবীর বাচ্চাদেরকে ঘড়ি দিবে শিবানী। তো আমি সেটা একটু ক্যাপচার করে নিলাম। এই তো বাচ্চারা পছন্দ করছে, আর শিবানী আমার ছেলের হাতে ঘড়ির বেল্ট লাগিয়ে দিচ্ছে। তো আমি এখন বিকালের নাস্তার আয়োজন করছি। নর্মালি তো বিকালবেলা আমরা একটা চা নাস্তা খাই, আর যেহেতু শিবানী এসেছে আমি কি করব, তাড়াতাড়ি করে একটুখানি ছোলা রান্না ছিল, গতদিন আমি ছোলা ভুনা করেছিলাম, ছোলাকে আমি পিস উঠিয়ে নিয়েছি, রসগোল্লা ছিল সেটা দিলাম, আম কেটে নিয়েছি। ভাবি আসার সময় কেক নিয়ে এসেছিল, আইসক্রিম নিয়ে এসেছিল, তো কেকটাকে পিস করে স্লাইস করে কেটে দিলাম, আইসক্রিমগুলো দিয়ে দিলাম। তো এগুলো দিয়েই আমি নাস্তাটা করলাম। আর শিবানী মূলত আরেকটা বিশেষ প্রয়োজনে বাসায় এসেছিল। আমরা সবাই শিবানীকে একটা দায়িত্ব দিয়েছিলাম। আমাদের আর এক ক্লোজ ফ্রেন্ডের ছেলের বার্থডে ছিল, তো সে উপলক্ষে আমরা একটু টুকটাক জিনিস কেনাকাটা করার দায়িত্ব শিবানীকে দিয়েছিলাম। তো শিবানী সেগুলো নিয়েই বাসায় এসেছিলো, বলছিল যে ভাবি তোমার বাসায় দিয়ে যাই, তুমি নেক্সট দিন স্কুলে গেলে এগুলো নিয়ে যাবে। তো এই যে সেগুলো এখন খুলে খুলে আমাকে দেখাচ্ছে আর আমিও আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বাচ্চাটা দুধ খেতে খুব বেশি পছন্দ করে, তাই ওর জন্য আরএফএল বেস্ট বাই থেকে একটা মগ নেওয়া হয়েছে, একটা টিফিন বক্স নেওয়া হয়েছে। এই টিফিন বক্সগুলো খুব সুন্দর, আমিও চিন্তা করছি সুবা ওসিফের জন্য দুইটা কিনবো। তারপরে হচ্ছে সে চকলেট আর হরলিক্স খুব পছন্দ করে, তাই চকলেট আর হরলিক্সও নিয়ে নেওয়া হয়েছে। একটা জিনিস খেয়াল করেন, দেখেন এখানে আমার ফ্রেন্ড সে কিন্তু খাচ্ছে না, আর আমি কিন্তু কথা বলছি আর খেয়েই যাচ্ছি। মানে আমার কাজ করতে করতে ক্ষুধাটা এত বেশি লেগে গেছে, আমি আর ওয়েট করতে পারছি না। ওকে যতই আমি খাওয়ার কথা বলি ও ততই মানে ঢিলামি করে, খায় না, চুপচাপ বসে থাকে, কাজ করে আমাকে দেখাচ্ছে, কথা বলছে, ওর কথা শেষ হয় না, আর আমি এদিকটাতে একা একা নিজের মতো করে খেয়ে যাচ্ছি। তো যাই হোক, এই যে আবারও গল্প গুজবে খাওয়া দাওয়া করছি। আর সাথে আপনাদের সাথে একটু রিকোয়েস্ট করে নেই, যারা আজ প্রথমবারের মতো আমার এই চ্যানেলটা ভিজিট করছেন, চিন্তা করছেন যে আপুর ব্লগগুলি ভালো লাগছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন, এতে করে নোটিফিকেশানে আমার চ্যানেলের নতুন নতুন লাইফস্টাইল ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই দেখে নিতে পারবেন। আর একটা কথা, অনেক আপুরাই আমাকে কমেন্ট করছেন যে আপু ভালোবেসে তোমার পাশে আছি, বাট সাবস্ক্রাইব কিন্তু করছেন না, সাবস্ক্রাইব না করেই কিন্তু চলে যাচ্ছেন আর কমেন্টটা করছেন। তো আপনাদের উদ্দেশ্যে বলছি আপু, যদি ভালোবেসে পাশে থেকেই যান তো দয়া করে সাবস্ক্রাইব বাটনে একটু প্রেস করে যাবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এই সংগ্রামের এই জার্নিটার বাকি রাস্তাটুকু হাঁটতে চাই, অন্যথায় কিন্তু একটা মানুষের মন, ভালোবাসা সব কিছু ভেঙে যেতে পারে, টুকরো টুকরো হয়ে যেতে পারে। যে মানুষগুলো প্রতিনিয়ত কমেন্ট করে সেই মানুষগুলোর কমেন্ট না পেলেও কিন্তু ভালোবাসার অভাব বা ঘাটতি দেখা দেয়। আবার আমাকেও যদি আপনারা না পান, সেটা তো গত দেড় বছরে আমিও বুঝেছি, আপনারাও বুঝেছেন যে আপনারা কতটা ফিল করেছেন আমাকে। অনেক আপুরাই আমাকে ছেড়ে চলে গিয়েছেন, আবার অনেক নতুন আপুরাই আসছেন। তাই নতুন আপুদের উদ্দেশ্যেই বলছি যে ভালোবাসা দিয়ে বাকি জার্নিটুকু আপনাদের সাথেই হাঁটতে চাই। আর আমি মানুষটা এমন, আমি চেষ্টা করি আসলে যে আপনাদের সবাইকে সাপোর্ট দিতে। আমি চেষ্টা করি যতটুকু সময় পাই সংসার, ধর্ম, ব্লগিং, বাচ্চা কাচ্চা সব সামলিয়ে যারা আমার সাথে যাচ্ছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমিও কিন্তু আপনাদেরকে, যাদের চ্যানেল আছে আমিও আপনাদেরকে কিন্তু সাপোর্ট দিতে চাই এবং দিয়ে যাচ্ছি। যারা বুঝেছেন যে আপু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের কথা বলছি, তারা তো বুঝেছেন। তো এই হচ্ছে কথা। তো লাস্টে আমরা দুজনে একটু গ্রিন টি খেয়ে নিলাম। আমি তো বিকালে দুধ চা খেতে পাই না, এটা পরদিন সকালবেলা। তো আবারও আমরা স্টার কাবাবে এসেছি। এত বেশি বৃষ্টি হচ্ছিল যে লেকে বসার মতো অবস্থা ছিল না, তাই আমরা রিক্সা করে স্টার কাবাবে এসেছি। আর এখানে পুরি নিয়েছি, সবজি, আর আমাদের আরেক ফ্রেন্ড নিয়েছিল যে চিকেন স্যুপ, আর আমরা সবার শেষে চা খেয়ে নিয়েছিলাম। এই তো তো স্টার কাবাব থেকে নাস্তা সেরে আবারও আমরা স্কুলে গিয়ে বসলাম। বৃষ্টি যেন কোনো রকমেই থামে না, বৃষ্টি তো হয়েই চলেছে গত কয়েকদিন থেকে। তো এখানে বাচ্চারা খেলা করছিল, আমিও সেটা একটু ক্যাপচার করে নিয়েছি। আজকের ব্লগটা বেশ খানিকটাই ছোট করে দিয়েছি, শুধুমাত্র আমার শরীরটা খারাপ ছিল এই কারণে। আর কোনো আপুর কমেন্ট আমি পড়তে পারিনি। আপুরা নেক্সট ব্লগে আমি আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব, আপনারা প্লিজ কেউ আমার উপরে রাগ হবেন না। আর এই যে বাচ্চারা ঘড়িগুলো পরে নিয়েছে সেটাও একটু ভিডিওতে দিয়ে দিয়েছি। তো ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।